সুপ্রিয় দর্শক, আপনার কি কখনো মনে হয়েছে প্রকৃতির একটি ভয়াবহ রূপ আমাদের জীবনকে সম্পূর্ণ পাল্টে দিতে পারে? ক্যালিফোর্নিয়া এবং লস অ্যাঞ্জেলসে চলছে ইতিহাসের ভয়াবহ দাবানল। হাজার হাজার মানুষ তাদের ঘরবাড়ি হারিয়েছে, প্রাণ হারিয়েছে অনেকেই। কিন্তু এই দাবানল এত ভয়াবহ হয়ে উঠল কিভাবে? কেন এই আগুন থামানো এত কঠিন? এমন সব গুরুত্বপূর্ণ বিশ্লেষণ দিয়ে আপনাদের জন্য সাজিয়েছি আজকের পর্ব। দর্শক, এবার চলে যাই মূল ভিডিওতে। ক্যালিফোর্নিয়ার দাবানল যেন এক আতঙ্কের নাম হয়ে উঠেছে। ধোঁয়ায় আচ্ছন্ন আকাশ, শিখার গ্রাসে হারিয়ে যাচ্ছে বনভূমি আর মানুষের ঘরবাড়ি। ক্যালিফোর্নিয়ার এই দাবানল শুরু হয়েছিল ছোট্ট একটি আগুন থেকে, কিন্তু এখন এটি পুরো অঞ্চলে ছড়িয়ে পড়েছে। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে মানুষ জীবন বাঁচাতে তাড়াহুড়ো করে এলাকা ছেড়ে চলে যাচ্ছে। ফায়ার ফাইটাররা দিনরাত কাজ করেও আগুন নিয়ন্ত্রণ করতে হিমশিম খাচ্ছে। লস অ্যাঞ্জেলসে কিভাবে দাবানল এত ভয়াবহ হয়ে উঠল, এর পেছনে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ কারণ। প্রথমত, দীর্ঘ খরা এবং শুষ্ক আবহাওয়া। দ্বিতীয়ত, সান্তা আনা বাতাস। এই বাতাস মরুভূমির থেকে প্রবল গতিতে উপকূলের দিকে ধেয়ে আসে, যা দাবানলকে আরো ভয়ঙ্কর করে তোলে। বিশেষজ্ঞরা বলেছেন, জলবায়ু পরিবর্তনের কারণে ক্যালিফোর্নিয়া এবং লস অ্যাঞ্জেলসের দাবানলের সংখ্যা এবং তীব্রতা বেড়ে যাচ্ছে। অনাবৃষ্টি ও উচ্চ তাপমাত্রা এর পেছনের প্রধান কারণ। তবে এই ভয়াবহতার মাঝেও মানুষ একত্রে কাজ করছে। ফায়ার ফাইটার, স্থানীয় বাসিন্দা, স্বেচ্ছাসেবক সবাই মিলে মানুষকে নিরাপদে সরিয়ে নেওয়ার জন্য নিরলস প্রচেষ্টা চালাচ্ছে। বিপদের মুহূর্তে মানবতার এমন দৃষ্টান্ত সত্যি হৃদয়স্পর্শী। আপনি যদি ভাবেন এটি কেবল ক্যালিফোর্নিয়া বা লস অ্যাঞ্জেলসে ঘটেছে, আমাদের জীবন এর আমাদের জীবনে এর প্রভাব নেই, তবে ভুল ভাবছেন। প্রকৃতির এই ভয়াবহ রূপ আমাদের সবার জন্য সতর্ক সংকেত। বাংলাদেশেরও জলবায়ু পরিবর্তনের প্রভাব স্পষ্ট। আমাদের সচেতন হতে হবে এখনই। দর্শক, পরবর্তী ভিডিওতে আবারও গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে ফিরব, তাই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। আপনার মতামত কমেন্টে জানালে ভালো লাগবে, আর শেয়ার করে অন্যদেরও জানার সুযোগ দিন। পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত নিরাপদ থাকুন, প্রকৃতি রক্ষা করুন এবং মানবতার পাশে দাঁড়ান। ধন্যবাদ।